আমাদের একটাই বার্তা, সেই বার্তা হচ্ছে যে ভয় পাবেন না, আতঙ্কগ্রস্ত হবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় জীবিত থাকাকালে এসআইআর এখানে চালু হবে না, আমরা চালু করতে দেব না। তার কারণ এটা চালু করতে আসবে বিজেপির লোকেরা, দিল্লির দিল্লির লোকেরা তো আসবে না, বিজেপির লোকেরা চালু করতে আসবে। তাদের আমরা রাস্তাতেই আটকে দেবো, তারা পারবে না জোর করে মানুষের এই অধিকার ছিনিয়ে নিতে। দেখুন, একটাই বিষয় আমি বলবো যে আমাদের এই সংগঠন তার সভাপতি থেকে শুরু করে একজন বুথের কর্মী পর্যন্ত সবাইকেই কৃষকদের কাছে যেতে হবে, তাদের কথা শুনতে হবে, তারা কি চাইছেন এটা বুঝতে হবে এবং সেই অনুযায়ী আমাদের কাছে সেগুলো জানাতে হবে। সেই অনুযায়ী রাজ্য তার ভূমিকা পালন করবে। এখানে একটাই বলবো, সেটা হচ্ছে সবকটা বিধানসভায় আমরা ছাব্বিশ সালে জিতব এবং আমাদের যে লোকসভা কেন্দ্রটি, সেই লোকসভা কেন্দ্রটিও আমরা অধিকার করব। সুকান্তকে ভোট দেওয়ার কোনো অর্থই হয় না, তার কারণ সে এই অঞ্চলের জন্য, তার লোকসভা কেন্দ্রের জন্য কিছুই করেনি। কিছু যদি করে থাকে তো আপনারা বলুন, সেটা হচ্ছে যা করেছে সেটা হচ্ছে বিভাজনের রাজনীতি। মানুষে মানুষে কি করে বিভাজন ঘটানো যায়, এটাই তার একমাত্র কাজ। সে রাজ্যে গিয়ে করছে, দিল্লিতে করছে, নিজের এলাকায় এসে সেই কাজ করছে। আমাদের দিক থেকে আমরা খুব বেশি গুরুত্ব এদের দিই না, তার কারণ এদের কোনো কথার দাম নেই। নির্বাচনের আগে যা যা প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি অনুযায়ী কটা কাজ করেছে আপনারা সেই কথা জিজ্ঞেস করবেন যে আপনি তো আমাদের সাংসদ, আমাদের জন্য কি কি কাজ করেছেন একটা মিটিং করে সেই কথা একটু বলুন না, আমরা শুনে একটু নিজেদের কৃতার্থ মনে করব। আমরা তো জানি যে আপনি কোনো কাজই করেন, আপনি কাজের লোক না।